পশ্চিমবঙ্গে SIR নিয়ে আর চিন্তা নেই, নতুন হেল্পলাইন নাম্বার চালু করলো নির্বাচন কমিশন। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কথা বলতে পারবেন এই হেল্পলাইন নাম্বারে। SIR নিয়ে সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া হবে যদি আপনারা এই নাম্বারে ফোন করেন। তো বন্ধুরা, কোন নাম্বার লঞ্চ করেছে নির্বাচন কমিশন সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে চালু হয়েছে SIR, আর তা নিয়ে সাধারণ মানুষের মনে প্রচুর প্রশ্ন রয়েছে। আম জনতা যাতে তাদের সমস্ত প্রশ্নের সঠিক জবাব পান তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তাদের তরফে চালু করা হয়েছে হেল্পলাইন। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে নাগরিকরা 1950, দেখতে পাচ্ছেন যে 1950 এই ভোটার হেল্পলাইন নাম্বার ব্যবহার করতে পারবেন। দেখুন, এছাড়াও আরও একটি নাম্বার চালু করা হয়েছে। এই নাম্বারের সাহায্যে বিএলওদের সঙ্গে সরাসরি কথা বলা যাবে, যাবতীয় প্রশ্ন করা যাবে, তাদের পাওয়া যাবে সঠিক উত্তর। এই পরিষেবার নাম book a call with BLO দেওয়া হয়েছে। নির্বাচন সংক্রান্ত সমস্ত প্রশ্ন এবং অভিযোগের সমাধান হবে এই ভোটার হেল্পলাইন নাম্বারে। ফোন করলে নিজের বুথের নির্দিষ্ট বুথ লেভেল অফিসারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন ভোটাররা। ভোট সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য যাতে সাধারণ মানুষ পান তার জন্য আরও বেশ কয়েকটি পরিষেবাও চালু করেছে নির্বাচন কমিশন। দেখুন এখানে কি বলেছে, এক নম্বরে বলেছে নির্বাচন কমিশন ECI, অর্থাৎ এই জাতীয় ভোটার হেল্পলাইন এবং তার পাশাপাশি 36টি রাজ্য ও জেলা স্তরে হেল্পলাইন চালু করেছে সাধারণ মানুষের সমস্ত প্রশ্ন এবং অভিযোগ শোনার জন্য। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়েছে 2 নম্বরে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য সেন্ট্রাল হেল্পলাইন হিসাবে কাজ করবে ন্যাশনাল কন্ট্যাক্ট সেন্টার অর্থাৎ NCC। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকবে টোল ফ্রি নাম্বার। সেই নাম্বারটি অবশ্যই আপনারা খাতায় লিখে রাখুন। এই যে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে 1800111950, দেখতে পাচ্ছেন। আবারও বলছি 1800111950, এই নাম্বারে আপনারা কিন্তু ফোন করতে পারেন। এটি একটি টোল ফ্রি নাম্বার। প্রশিক্ষণপ্রাপ্ত আধিকারিকরা এই টোল ফ্রি নাম্বারে আসা সমস্ত ফোন ধরবেন, ভোট সংক্রান্ত যাবতীয় প্রশ্ন অভিযোগ শোনাবেন তারা, সমাধানের পথও কিন্তু বলে দেবে তারা। তো বুঝতেই পারলেন, যদি আপনাদের SIR নিয়ে কোনো রকম সমস্যা থাকে আপনারা এই নাম্বারে ফোন করে সমস্ত উত্তর পাবেন। 3 নাম্বার, সব রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলা স্তরে আলাদা আলাদা স্টেট কন্ট্রাক্ট সেন্টার বা ডিস্ট্রিক্ট কন্ট্রাক্ট সেন্টার তৈরি নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এর সাহায্যে স্থানীয় স্তরে ভোটারদের পরিষেবা দেওয়া সম্ভব হবে। ছুটির দিন ছাড়া বাকি সব দিনেই সারা বছর অফিসে, দেখতে পাচ্ছেন অফিস আওয়ার্সে কাজ করবে এই সব কন্ট্রাক্ট সেন্টার। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নির্দিষ্ট স্থানীয় ভাষায় সাধারণ মানুষকে দেওয়া হবে পরিষেবা, অর্থাৎ আপনি যেই ভাষা বোঝেন সেই ভাষাতেই কিন্তু আপনাকে পরিষেবা দেওয়া হবে। 4 নাম্বার, ন্যাশনাল গ্রিভার্স সার্ভিস পোর্টালে যাবতীয় প্রশ্ন এবং অভিযোগ রেকর্ড করা যাবে এবং সেখান থেকে ট্র্যাকও করা যাবে পরবর্তীতে। এর পাশাপাশি ইসিনেট ওয়েবসাইট এবং ইসিনেট অ্যাপের মাধ্যমে সমস্ত তথ্য পাবেন ভোটাররা। আধিকারিকদের সঙ্গে এই দুই প্ল্যাটফর্মের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন ভোটাররা। আধিকারিকদের 48 ঘন্টার মধ্যে সমাধান, অর্থাৎ সাধারণ মানুষের প্রশ্নের জবাব দেওয়ার কথা বলা হয়েছে। তো বুঝতেই পারলেন, নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল হেল্পলাইন নাম্বার চালু করা হবে। তো হেল্পলাইন নাম্বার চালু করে দিয়েছে, যেই নাম্বারে আপনারা ফোন করলে SIR নিয়ে, অর্থাৎ এই voter verification নিয়ে আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে আপনারা কিন্তু ফোন করে সেখান থেকে কিন্তু সমস্ত উত্তর, অর্থাৎ সঠিক উত্তর কিন্তু জানতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।